শিক্ষকের ব্যবহৃত প্রতিদিনের কিছু ইংরেজি বাক্য চুপ থাকো বি কোয়াইট চুপ থাকো বি কোয়াইট বোর্ডের দিকে তাকাও লুক অ্যাট দ্য বোর্ড বোর্ডের দিকে তাকাও লুক অ্যাট দ্য বোর্ড খাতায় লেখো রাইট ইন ইউর নোটবুক খাতায় লেখো রাইট ইন ইউর নোটবুক ভালো করে শোনো লিসেন কেয়ারফুলি ভালো করে শোনো লিসেন কেয়ারফুলি পৃষ্ঠা নম্বর দশ খুলে দেখো ওপেন পেজ নম্বর টেন পৃষ্ঠা নম্বর দশ খুলে দেখো ওপেন পেজ নম্বর টেন বাড়ির কাজ জমা দাও সাবমিট ইউর হোমওয়ার্ক বাড়ির কাজ জমা দাও সাবমিট ইউর হোমওয়ার্ক সময় শেষ টাইম ইজ আপ সময় শেষ টাইম ইজ আপ বোর্ডে লেখো রাইট অন দ্য বোর্ড বোর্ডে লেখো রাইট অন দ্য বোর্ড জোরে পড়ো রিড এলাউড জোরে পড়ো রিড এলাউড একে একে উত্তর দাও আনসার বাই ওয়ান বাই ওয়ান একে একে উত্তর দাও আনসার ওয়ান বাই ওয়ান প্রশ্ন জিজ্ঞাসা করো আস্ক কোয়েশান্স প্রশ্ন জিজ্ঞাসা করো আস্ক কোয়েশানস আস্তে কথা বলো স্পিক স্লোলি আস্তে কথা বলো স্পিক স্লোলি দেরি করো না ডোন্ট বি লেট দেরি করো না ডোন্ট বি লেট পড়া শুরু করো স্টার্ট রিডিং পড়া শুরু করো স্টার্ট রিডিং ছাত্রছাত্রীদের দৈনন্দিন ব্যবহৃত কিছু ইংরেজি বাক্য আমি বুঝতে পারছি না আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে পারছি না আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আমি একটা প্রশ্ন করতে চাই আই ওয়ান্ট টু আস্ক এ কোয়েশান আমি একটা প্রশ্ন করতে চাই আই ওয়ান্ট টু আস্ক এ কোয়েশান আমি পড়া শেষ করেছি আই হ্যাভ এ ফিনিশড রিডিং আই হ্যাভ ফিনিশড রিডিং আমি পারিনি আই কুড নট ডু ইট আমি পারিনি আই কুড নট ডু ইট একটু ধীরে বলবেন কোড ইউ স্পিক স্লোলি প্লিজ একটু ধীরে বলবেন কোড ইউ স্পিক স্লোলি প্লিজ আমি অনুপস্থিত ছিলাম আই ওয়াজ অ্যাবসেন্ট আমি অনুপস্থিত ছিলাম আই ওয়াজ অ্যাবসেন্ট বাড়ির কাজ ভুলে গেছি আই ফরগোর্ড দ্য হোমওয়ার্ক বাড়ির কাজ ভুলে গেছি আই ফরগোড দ্য হোমওয়ার্ক ওয়াশরুমে যেতে পারি মে আই গো টু দ্য ওয়াশরুম ওয়াশরুমে যেতে পারি মে আই গো টু দ্য ওয়াশরুম এটা আবার বুঝিয়ে বলবেন ক্যান ইউ এক্সপ্লেন ইট অ্যাগেইন এটা আবার বুঝিয়ে বলবেন ক্যান ইউ এক্সপ্লেন ইট অ্যাগেইন বোর্ড দেখতে পাচ্ছি না আই কান্ট সি দ্য বোর্ড বোর্ড দেখতে পাচ্ছি না আই কান্ট সি দ্য বোর্ড আমার একটা প্রশ্ন আছে আই হ্যাভ আ কোয়েশান আমার একটা প্রশ্ন আছে আই হ্যাভ আ কোয়েশান এটা ঠিক কি না ইজ ইট কারেক্ট এটা ঠিক কি না ইজ ইট কারেক্ট থ্যাংকস ফর ওয়াচিং